একটি চার চাকা ছোট গাড়ি ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল রবিবার দুর্গাপুর বাঁকুড়া ন নম্বর রাজ্য সড়কের ওপর বেলিয়াতোড়ের কালবেরিয়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন সন্ধ্যায় ওই রাজ্য সড়ক ধরে চার চাকা ছোট গাড়িটি বেলিয়াতোড়ের দিক থেকে বড়জোড়ার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা মোটর বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে চার চাকা ছোট চার চাকা গাড়ি ও বাইকটিতে আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলিয়াতোড় থানার পুলিশ ও বড়জোড়া থেকে দমকলের একটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় দমকল কর্মীরা ওই আগুন নিয়ন্ত্রণে আনেন।
ওটা সোটার নিয়ে আসছে বলে ধরেছে। হুম, সেটা ভিডিও করছে। হুম,
ওই ঘটনায় আহত বাইক চালককে পুলিশ উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। স্থানীয় বাসিন্দারা বলেন,
তিনি ওইখান থেকে গাড়িটা টানে নিয়ে আসে, ওখান থেকে ধরে ধরে আইসিয়ে দিয়ে এখানে আসে, ইয়ে হয়েছে। মোটর সাইকেলে একজন ছিল, সাইডে পড়ে গেছে। এটাই আর মানে এইটি তুমি এটাই জানি আমি।
আজকেও ঝাঁপিয়ে দিয়েছিল, বেঁচে গেছে, ওরও আঘাত হয়েছে, কিন্তু এই অবস্থা দেখতে পাচ্ছেন তো কি অবস্থা।
ওটা সোটার নিয়ে আসছে বলে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দাঁড়িয়ে সজল সাহা, বয়স উনিশ বছর। হ্যাঁ, ওর একটা হাত ভেঙে গেছে আর পেটে ব্যথা হচ্ছে, পিছনে ব্যথা হচ্ছে।
হুম হুম,
এখন মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে বাঁকুড়া।
ভিডিও করছি স্যার।
কি বলবো, এটা ভাগ্যে ছিল দুর্ঘটনা, কিন্তু এটা ড্রাইভার, বুলেরো ড্রাইভারকে না ইয়ে করলে কি করবো?
বাসটা।
বুলেরো ড্রাইভার নেশা করে গাড়ি চালিয়েছে। আমরা চাইছি ওর গাড়ি যেন ও সুস্থ ভাবে ফিরে আসুক, আর ওর গাড়ি যেন নতুন পাওয়া যায়, নতুন গাড়ি, আর গাড়ির মধ্যেই তার কাগজপাতি সব রাখা ছিল।
এদিনের ওই ঘটনায় ব্যস্ততম রাজ্য সড়কে বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। যদিও পরে ট্রাফিক পুলিশের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়েছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Beliatore.